বিজেপির 'কালীঘাট চলো' অভিযান ঘিরেই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। বিজেপির 'কালীঘাট চলো' অভিযান ঘিরেই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। অভিযান শুরুর আগেই আটক করা হয় লকেট চট্টোপাধ্যায়কে। রবীন্দ্র সদনে তুলকালাম পরিস্থিতি। আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তের ছবি, আপনাদেরকে দেখাচ্ছি ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে রবীন্দ্র সদনে, তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপির যুব মোর্চার। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আবার নতুন করে কেন তুলকালাম পরিস্থিতি তৈরি হলো রবীন্দ্র সদনে? এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
হয়ে উঠেছে কিন্তু এই এক্সাইড মোড় তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ইন্দ্রনীল খাঁকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে যুব প্রেসিডেন্ট সুবোধ সরকারকে। বারংবার আমরা দেখেছি সকাল থেকে কিন্তু দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে রবীন্দ্র সদন চত্বর এবং একাধিক যুব মোর্চার কর্মী তাদেরকে কিন্তু প্রিজন ভ্যান করে তুলে নিয়ে যাওয়া হয়, চ্যান্ডলা করে কিন্তু তাদের তুলে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে যে ছবি আমাদের সামনে ধরা পড়ছে, ইন্দ্রনীল খাঁ সঙ্গে তমোঘ্ন ঘোষ রয়েছেন এবং সুবোধ সরকার, তাদেরকেও কিন্তু রীতিমতো তারা বিক্ষোভ দেখাতে এসেছিল যে এসএসসি নিয়ে তারা বিক্ষোভ, আজকে তাদের কর্মসূচি ছিল, কালীঘাট অভিযান ছিল, সেক্ষেত্রে কিন্তু তারা এই মুহূর্তে রবীন্দ্র সদনে এসেছিল এবং সেই স্থানে দাঁড়িয়ে তাদেরকে কিন্তু আবারও প্রিজন ভ্যান করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ইন্দ্রনীল খাঁ সহ সুবোধ সরকার সহ ঘোষ, একাধিক বিজেপি নেতা নেতৃত্ব তাদেরকে কিন্তু ইতিমধ্যেই প্রিজন ভ্যান করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তোমাকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছি বারংবার দফায় দফায় কিন্তু সকাল থেকে আজ এক্সাইড উত্তপ্ত হয়ে ওঠে এবং একের পর এক বিজেপি কর্মী, যুব মোর্চার কর্মী তাদেরকে কিন্তু ঠিক এইভাবেই প্রিজন ভ্যান করে চ্যান্ডলা করে তুলে নিয়ে যাওয়া হয়। সকালে কিন্তু আমরা দেখেছি যে লকেট চট্টোপাধ্যায় তাকেও কিন্তু আটক করা হয়েছিল এবং এই মুহূর্তে কিন্তু পুরো রবীন্দ্র সদন চত্বর জুড়ে পুলিশ একেবারে ঘিরে রেখেছে এবং সেই একের পর এক যুবক একের পর এক যুব মোর্চার কর্মী তাদেরকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। পম্পি,
সঙ্গে থাকো স্বপ্না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছবি আপনাদের সামনে তুলে ধরছে রবীন্দ্র সদন, যেখানে পুলিশে পুলিশে 6 লাখ ইন্দ্রনীল খাঁকে আটক করা হয়েছে, সুবোধ সরকারকে আটক করা হয়েছে, প্রিজন ভ্যানে তোলা হয়েছে। বিজেপি নেতা কর্মীদের যুব মোর্চার তরফ থেকেই কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল। তার আগেই রবীন্দ্র সদনে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয়েছিল, তার সঙ্গে বিজেপি নেতা কর্মীরাও ছিলেন, তাদেরকেও আটক করে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, এক্সাইড মোড়ে নতুন করে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে, উত্তপ্ত পরিস্থিতি। সেখানে আটক করা হয়েছে ইন্দ্রনীল খাঁ, সুবোধ সরকার, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন ইন্দ্রনীল খাঁকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ইন্দ্রনীল খাঁকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। রবীন্দ্র সদনে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি যুব মোর্চার। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। স্বপ্না, কেন নতুন করে এই পরিস্থিতি তৈরি হলো?
তোমাকে জানাবো যে সকাল থেকেই কিন্তু একাধিকবার তারা বিজেপির যুব মোর্চা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এক এক করে আসেন এবং এক এক করেই তাদেরকে প্রিজন ভ্যানে ঠিক এইভাবেই কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়। প্রথমে আমরা ছবি দেখেছিলাম যে লকেট চট্টোপাধ্যায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল, তাকে আটক করা হয়েছিল এবং তারপরে কিন্তু একাধিক।
যে চাকরি প্রার্থীরা যাদের চাকরি চলে গেছে তাদের বিরুদ্ধে আমরা এসেছিলাম এখানে আন্দোলন করতে, কিন্তু পুলিশ, এই মমতা ব্যানার্জির সরকার আমাদের কোনো রকমের আন্দোলন করার জায়গাই দিচ্ছে না। আর খুবই তাড়াতাড়ি এই মমতা ব্যানার্জিকে এই কারণে
টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো, অনুমতি দেওয়া হলো না। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ তো অনুমতি নেয় না, তাহলে তোমাদের ক্ষেত্রে এত
ওদের ওদের ওরা যাই করবে সব কিছু ভালো, কিন্তু আমরা বিজেপি যদি কিছু করতে যায় তাহলে তাদের জন্য অনেক রকমের সমস্যা তুলে দাঁড়ায়।
এইভাবে আপনাদেরকে বারংবার এক একটা কর্মী আসছে, তাদেরকে বারংবার ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে।
কেন কি ওরা ভয় পাচ্ছে? এখন এই রামের র্যালি হওয়ার পর থেকে আজ পশ্চিমবাংলার সরকারও যেই মমতা রাম দেখলেই বলতো যে আমাকে গালাগাল দিচ্ছ কেন, এখন সেই মমতারই সব প্রত্যেকটা মন্ত্রী আজ রাস্তায় নেমে রামের পুজো করছে। এইটা দেখলে আমাদেরও ভালো লাগছে। আজকের দিনে ওরা ভয় পাচ্ছে যে হিন্দু ভোট যদি মমতার দিকে না গিয়ে সব বিজেপির দিকে চলে আসে তাহলে 2026-এ আমরা এই সরকার গঠিত করবো। তার জন্য এই ভয়ে ওরা আমাদেরকে এইখানে কোনো রকম আন্দোলন করতে।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বসলেন, তাদেরকে একাধিক আশ্বাস বানিয়ে দিচ্ছেন, তাতে কাজ হবে কি মনে করেন?
সেই শুনুন, সবার প্রথম তো আপনাদের সংবাদ মাধ্যমেই আমরা দেখেছি যাদের কাছে টোকেন রয়েছে তারা অর্ধেকের বেশি ভুয়ো, আর যাদের কাছে পুরো ডিটেলস আছে যে তারা পাস করেছে তাদেরকে তো ঢুকতেই দেয়নি এখন অব্দি। নিজেদের সাজানো যাদেরকে ওরাই ভর্তি করেছিল তাদেরকে কুপন দিয়ে ভিতরে বসিয়ে রেখেছে, আর যারা শিক্ষার্থী যারা যোগ্য তাদের বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে স্বামী বিবেকানন্দ বলেছেন ভুল হতেই পারে, তাহলে কি উনি স্বীকার করলেন যে চাকরি প্রার্থীদের তারা যোগ্য অযোগ্য উনি বাঁচতে পারেন, উনি ভুল করেছেন?
শুনুন, উনি যেই যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বাঁচতে পারেনি তার জন্য পুরো কমিটিটাকে বের করে দেওয়া হলো। সেই জিনিসটাকে ও এই
বুঝতেই পারছেন যে একেবারে তারা যে দাবিটা তুলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার
ফ্রেমটাকে তো ধরা রয়েছে, তো বুঝতে গেলে অনেকটা বাদ হয়ে যাবে। রানিং অনেকটা হয়েছে। কে ফোন করে কি সুপ্রিয়দা কি বলছে?
সবাই লাইভে দেখাচ্ছে, আমরা দেখাতে পারছি না।
কে
এমনটাই কিন্তু থেকে
আগের গুলো যেগুলো লাইভ ছিল সেগুলো নিতে পারলো না।
আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, তুমি পরিস্থিতির উপর নজর রাখো, আপাতত ধন্যবাদ।